আমার নবী মায়ার নবী রহমাতুল আলামিন যখন দুনিয়া থেকে আগমন করেছি, কিন্তু মায়ার নবী সেজদা করে কাঁদে, উম্মতের লাইগা নবী সেজদা কইরা কান্দে, কিন্তু নবী উম্মতি উম্মত উম্মত কইয়া শুধু তোমাদের জন্য কাঁদি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নবী আপনি কাঁদেন কেন? যখন নবী বলে, ও বন্ধু, আমি কাঁদি খালি শুধু উম্মতের জন্য, উম্মতের জন্য আমি নবী কাঁদি। মাই দূর হো মজবুর হো মাই সাইয়্যিদ আলম, মাই দূর হো মজবুর হো মাই সাইয়্যিদ আলম, दीदार देखा तो नहीं आवाज सुना तू, दीदार देखा तो नहीं আওয়াজ শোনা তু। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি পিতা মাতাকে।